গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিওটা হবে, ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছে আমি aviator প্রোটেক্টর নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আপনারা অনেক দিন ধরে অনেক ইউটিউবে ঘাটাঘাটি করছেন, অনেক গুগলে ঘাটাঘাটি করছেন, কিছু আমার নিঃসন্দেহে বলতে পারি এখন আপনি সঠিক ভিডিওতে ক্লিক করছেন। তো কীভাবে এটা সেট আপ করবেন, কীভাবে কী করবেন, ভিডিওটা লং না করে আমি ভিডিও কন্টিনিউ করতেছি। কীভাবে এটা সেট আপ করবেন এবং কীভাবে aviator হ্যাকটা অ্যাক্টিভ করবেন, অ্যাপিকেটা অ্যাপসটা কোথায় থেকে ডাউনলোড করবেন, সব ভিডিওতে বলা হবে। তো কথা না বাড়িয়ে আমরা প্রথমে অ্যাপসটা না 1xBet অ্যাপসে প্রবেশ করতেছি। অ্যাভাইটরে চলে যাব। আগে আপনাদের প্রোটেকশন করে দেখাবো aviator হ্যাকটা, তারপর আমরা কীভাবে এটা ইনস্টল করবো, কীভাবে সেট আপ করবো, ওগুলো নিয়ে কথা বলবো। আমি এটাতে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করি, আমার এই aviator দেখা যাচ্ছে। সরি, স্ক্রিনটা একটু aviator ক্লিক করবো, একটু ওয়েট করবো, লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবো, তারপর আমরা চলে যাব। একটু ওয়েট করি যাতে লোডিংটা শেষ হয়। তো দেখতে পাচ্ছেন গেম প্লে হচ্ছে, আমি ক্রস করে দিলাম। ক্রস করার পর আমরা তারপর aviator হ্যাকে এন্ট্রি করব। তো এটা হচ্ছে সে পিকে যেটা দিয়ে আমরা aviator protection check করতে চাচ্ছি। আবার আপনাদের সিগন্যাল দেখাবো এবং তারপরে কীভাবে সেট আপ করবেন ওইটা নিয়ে বিস্তারিত বলবো, কীভাবে ইনস্টল করবেন, কীভাবে সেট আপ করবেন। তো ভিডিও কন্টিনিউ করুন। তো aviator ফুকে আমরা চলে যাব। চলে যাওয়ার পর লোডিং নিচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা স্টার্ট সিগন্যাল, এটাতে ক্লিক করবো aviator signal নেওয়ার জন্য। স্টার্ট সিগন্যাল ক্লিক করার পর আমি এইমাত্র প্যাকেজটা কিনেছিলাম। তো কীভাবে কী করবেন সেট আপটা আপনাকে বলবো আমি। তো এটা হচ্ছে কি আপনার একটা ডিভাইসে, নিয়মটা বলে দিই, এটা হচ্ছে একটা ডিভাইসে 7 দিনে একবার করে অ্যাক্টিভ করতে পারবেন, অনলি 7 ডে। আজকে নিলে আর 7 দিন পরেই এটা অ্যাক্টিভ করা যাবে। প্লাস আপনার হচ্ছে আপনার 7 দিনে একবার আর 1 ঘন্টার জন্য। দেখছেন আমার টাইমিংটা কাউন্ট হচ্ছে, এটা কাউন্ট শেষ হলে কিন্তু এটা আমি আর ব্যবহার করতে পারবো না। তাও আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য এটা করছি, কারণ আমি যেগুলো প্রোভাইড করি আমাদের ভিডিওতে এগুলো কেউ প্রোভাইড করে না। তাও আপনার একটা লাইক অথবা সাবস্ক্রাইব করে আমাদের একটু কোনো সাপোর্টও করেন না, এটার জন্য একটু আন্তরিকভাবে কষ্ট পাইছি। এগুলো করলে আমরা একটু ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই আর কি। তো কীভাবে সিগন্যাল দেখবেন, তা এটা আমার ওই আইডি দিয়ে অ্যাক্টিভ করছি। তো কীভাবে আপনার 1xBet ID দিয়ে এটা অ্যাক্টিভ করবেন, মানে আপনার আইডি দিয়ে কাজ করবেন।
এগুলো আমি বিস্তারিত ভিডিওতে দেখাবো। তো এখানে যদি আমি নেক্সট সিগন্যাল মানে সরি নেক্সট রাউন্ডে ক্লিক করি, তো পরবর্তী রাউন্ডটা কি আমাকে দেখাবে। তো আমি নেক্সট রাউন্ডে ক্লিক করতেছি, এখানে দেখাচ্ছে নেক্সট রাউন্ড আমার ওই 3.63 যাবে। তো আমি যদি আমাদের ওয়ান স্পিডে ঢুকি, ওয়ান স্পিডে আমাদের ওয়ান স্পিডে দেখি 3 পয়েন্ট কত বলছিল, 3.63, 3.63 পর্যন্ত যাই না, দেখি ওয়েট করি, 3.63 কি আসলেই যাবে দেখি, দেখছেন 3.63। দেখি তারপর রাউন্ড কি 1.98, ওয়েট করবো আমরা 1.98 পর্যন্ত যায় কিনা। আমার ব্যালেন্স ছিল না, আমি কিছুক্ষণ পরে ডিপোজিট করবো। আপনাদের আগে ভিডিও বানিয়ে দেখাচ্ছি, যেটা আমার লস, কারণ আমার টাইমিং কাউন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা যাক, 1 পয়েন্ট কত বলছিলাম, 1.98, দেখতে পাচ্ছেন 1.98 ক্রস। তারপর যদি আমরা দেখি 1.54, 1.54, ওয়েট করি দেখি 1.54 ক্রস হয় কিনা। 1.5, 1.54 দেখতে পাচ্ছেন। নেক্সট রাউন্ড দেখি কি হয়, 1.23, দেখি নেক্সট রাউন্ড আমাদের প্রোটেক্টরটা বলতেছেন 1.23, 1.23, 1.23, 1.23, দেখতেই পাচ্ছেন। নেক্সট রাউন্ড কি দেখা যাক, 7.24, 7.24, দেখা যাক নেক্সট রাউন্ডে কি আসলে 7.24 যায় কিনা। 7.24, 7.24, দেখি আসলে 7.24 যায় কিনা। ওয়েট করতেছি। তো অবশ্যই ওদের সিস্টেম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে 7 দিন পর আর 1 ঘন্টার জন্য পাবেন। আর এটা দিয়ে বেশি প্রফিট করা যাবে না, বেশি প্রফিট করলে আপনারই লস, মানে বেটিং সাইটটার সন্দেহ করবে যে আপনারই লস হইতে। তো ওরা এটা বলে আর কি। কীভাবে ডাউনলোড করবেন আমি A to Z বলবো, ভিডিও কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন 7.24। নেক্সট রাউন্ড দেখলে 1.15, একটু তাড়াতাড়ি 1.19, 1.15 বলছে, 1.15। Next one 1.34। আমরা দেখি 1.34 যায় কিনা। তো এটা আমার টাইমিংটা কাউন্ট হয়ে যাচ্ছে, আমার অথচ ডিপোজিট করে এ করার কথা। আমি আপনাদের ভিডিও বানানোর সাথে, তো আপনার একটা লাইক ও সাবস্ক্রাইবও করবেন না। 1.34। নেক্সট রাউন্ড দেখি কী হয়, তাড়াতাড়ি ওয়ানে চলে যাবে বলছে। তো ভাই আমি কিছু চাই না, চাই শুধু আপনাদের সাপোর্ট আর ভালোবাসা। তো আশা করি আর সিগন্যাল দেখতে হবে না। লাস্টে আরেকটা সিগন্যাল দেখাই আমি, আমার যেহেতু টাইমিং কাউন্ট হচ্ছে 4.35, 4.35। দেখি এই রাউন্ডে 4.35 যায় কিনা। 4.35, 4.35, 4.35 বলছিল মনে হয়, হ্যাঁ 4.35 দেখতে পাচ্ছেন। তো এখন আর এটার প্রুভিং কমপ্লিট না। এখন আমরা দেখাই কীভাবে এটা সেট আপ করব। সেট আপ করার জন্য অ্যাপসটি ওপেন করবেন। প্রথমে অ্যাপসটি ওপেন করার পরে এখানে তাদের দেখতে পাচ্ছেন এখানে right of signal for 1 hour, 1 ঘন্টার জন্য একটা ডিভাইসে 7 দিন পর পর প্রোডাক্টগুলো কীভাবে করবেন। সো এটার প্রাইস তারা রাখছে মানে 1000, 1000 টাকা। 1000 টাকা 7 দিন পর পর 1 ঘন্টার জন্য আপনি চাইলে অ্যাক্টিভ করতে পারবেন। তো অ্যাক্টিভ করার জন্য এখানে গেট অ্যাক্সেস নাও, এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন গেট অ্যাক্সেস নাওতে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছি এখানে দিয়ে দিয়েছে আপনার ওই 1xBet-এর উপরে যে আইকনের আইডিটা নাম্বারটা আছে সেটা দিতে হবে। আমি করছিলাম, আমিও দিছি আমার, সেজন্য আমার আইডিতে অ্যাক্টিভ হয়েছে এটা, ওই আইডি নাম্বারটা। সাপোজ আমি একটা কিছু লিখে দিলাম, এটা আমার আইডি না, তো আমি একটা লিখে দিলাম, আমি তো নিচে সাবস্ক্রিপশন আর নিতে হবে না আমার থেকে। তো আমি ক্রস করি, এখানে ডাউনে ক্লিক করব, ডাউনে ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছি তাদের বিকাশ এজেন্ট নম্বর দেওয়া আছে। এজেন্ট নাম্বারে তাদের সাবস্ক্রিপশনের পরিমাণ আর লাস্ট 4টি নাম্বার, যে নাম্বার থেকে আপনি এই সেন্ড মানি করছেন, এটা লাস্টে নাম্বার দিয়ে ডাউনলোড ক্লিক করলে হয়ে যাবে। আমার প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগছিল মনে হয় আমার ফুল অ্যাক্টিভ হতে। তো এটাই, এখানে তাহলে এগুলো পড়ে নিতে পারেন। সঠিক এজেন্ট নাম্বার সেন্ড মানি করবেন এসে লিখে দিয়েছি। তো আমার একটাই কথাটা হচ্ছে কি, আপনার আমি কিছু চাই না, আমি চাই আপনাদের সাপোর্ট ও ভালোবাসা। তো দয়া করে একটি লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলের সাথে থাকবেন। তো এটা ডাউনলোড লিঙ্ক পাবেন আপনার ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে তাহলে টেলিগ্রামে গিয়ে এটা সরাসরি অ্যাপসটা ডাউনলোড করে ফেলতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো পাশে থাকার অনুরোধ রইল।